আজকে আমরা তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবে সঞ্চার নিয়ে কিন্তু একটু আলোচনা করতে এলাম। আলোচনাটা কিন্তু থাকবে বেশিরভাগ কিন্তু পজিটিভ পয়েন্টের উপরে। এবার আপনারা বলবেন যে দাদা দেবগুরু বৃহস্পতি অষ্টমে যাচ্ছে, এটাই তো শুনতেই তো নেগেটিভ, এর আবার পজিটিভ দিক কি আছে? ডেফিনেটলি দেবগুরু বৃহস্পতির অষ্টমে সঞ্চার তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু বেশ কিছু পজিটিভ জায়গা দেবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি, যাচ্ছে কোথায় না অষ্টম ভাবের উপর, তার মানে এখানে একটা রাজযোগ কিন্তু সে নির্মাণ করছে। প্রথম। দ্বিতীয় যে কথাটা, হ্যাঁ আমরা অনেক সময় বলে থাকি বৃহস্পতি শনি এরকম ধরনের প্ল্যানেট কিন্তু অষ্টম ভাবের উপর না থাকাই ভালো, তাতে জীবনের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ কিছু প্রভাব শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই পড়ে, ফাইন্যান্সের জায়গা পড়ে। কিন্তু দেবগুরু বৃহস্পতি এমন একটা প্ল্যানেট যিনি যদি কখনো অষ্টম ভাবের উপর এসে অবস্থান করেন তখন সেই ভাব সংক্রান্ত জায়গাকার কিছু পজিটিভ দিককেই কিন্তু তিনি ঠিক করে দেওয়ার একটা চেষ্টা সেটা কিন্তু করেন। এখানে দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে কিন্তু প্রবেশ করেছে এবং এই বৃষরাশি অর্থাৎ আপনাদের অষ্টম ভাবের ওপর থাকবে মোটামুটি কিন্তু চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়। এতটা সময় দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে বসে থেকে তুলা রাশি সাপেক্ষে তাদের দ্বাদশ ভাবের ওপর দৃষ্টি দেবে, যেখানে কিন্তু এতদিন কেতু অবস্থান করছিল। দেখুন কেতু তুলা রাশির জন্য কিন্তু বিত্তশালী যোগের একটা কম্বিনেশন কিন্তু অলরেডি তৈরি করে রেখেছিল, সে তার উপর কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি আসছে। তার মানে দ্বাদশ ভাব সংক্রান্ত তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু প্রচুর পজিটিভ দিককে তিনি কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত তার যে সেকেন্ড দৃষ্টি অর্থাৎ তার যে সপ্তম দৃষ্টি সেটা কিন্তু এসে পড়ছে কোথায়? আপনাদের দ্বিতীয় ভাবের ওপর, যেটাও কিন্তু ভীষণ রকম অ্যাম্পলিফায়ার হয়েছে, কারণ দ্বিতীয় ভাবের ওপর কিন্তু শনির একটা দশম দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতির যে নাইন্থ অ্যাক্সিস সেটা চলে যাচ্ছে আপনাদের ফোর্থ হাউসের উপরে। তার মানে তুলা রাশি তুলা লগ্নের মানুষের যাদের কিন্তু পরিবারগত দিক থেকে বা ফাইন্যান্সিয়াল দিক থেকে বা কিছুটা কিন্তু পারিবারিক ক্ষেত্র থেকে সমস্যা আসছিল, স্টুডেন্টদের সমস্যা আসছিল, তারা কিন্তু এই সঞ্চারে অনেকটা পজিটিভ দিক অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন ইন ডিটেল আলোচনার মধ্যে প্রবেশ করি। তুলা রাশি সাপেক্ষে কোন কোন জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতি এক বছর সময় একটা কিন্তু আশীর্বাদের হাত আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই বৃদ্ধি করবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো, দেখুন হেলথ নিয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে, কারণ ডেফিনেটলি আছে, দ্বাদশে কেতু অবস্থান করে থাকা মানে তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিছু কিছু জনের ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু হয়তো দেখা যাচ্ছিল, তারা বিভিন্ন রকম কিন্তু সংক্রমণ জাতীয় সমস্যায় ভুগছিলেন। তাদের ক্ষেত্রে বিশেষত বলবো দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু দ্বাদশ ভাবে যেহেতু দৃষ্টি প্রদান করছেন, তিনি কিন্তু হেলথের দিকের আপনাদের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করে দেবেন এবং সঠিক ট্রিটমেন্ট, প্রপার ট্রিটমেন্টের একটা জায়গা দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের ওপর বসে থেকে কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। তার সঙ্গে পরিবারগত জায়গাতেও যারা কিন্তু বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে সমস্যা যাদের কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় হচ্ছিল, তারাও কিন্তু এই সঞ্চারে অত্যন্ত ভালো ফল দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা কথা কিন্তু এই একটা বছর তুলা রাশির মানুষকে মাথায় রাখতে হবে। প্রথম কথা, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মানে খাওয়া দাওয়ার দিকটা কিন্তু একদম একদম ডিসিপ্লিন ওয়েতে কিন্তু আপনি করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত এই সময় কিন্তু ফুড হ্যাবিট যদি আপনি ঠিক রাখতে না পারেন তাহলে কিন্তু ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা আপনাকে কিন্তু ভীষণ রকম ভোগাতে পারে, বা আপনার কিডনি ওরিয়েন্টেড সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে।
এই দুটো তিনটে জায়গা, আর বিশেষত কিন্তু খাবার দাবারের দিকটা তুলা রাশির লগ্নের মানুষকে কিন্তু একটা বছর অত্যন্ত ভালো করতে হবে এবং চর্বি জাতীয়, ফ্যাট জাতীয় খাবার, তেল মশলা যুক্ত খাবার, রাস্তাঘাটের খাবার দাবার থেকে কিন্তু নিজেকে যতটা আপনি অ্যাভয়েড করে রাখবেন ততটাই কিন্তু আপনি ভালো থাকবেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন। কারণ অষ্টম ভাবের বৃহস্পতি অবশ্যই হেল্প করে আপনার শারীরিক ক্ষেত্রের ইমপ্রুভমেন্টের জন্য, কিন্তু যেখানে সমস্যা করে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে সমস্যার কারণে অবশ্যই আপনার পেটজনিত জায়গায় কিন্তু কিছু সমস্যা তুলা রাশি তুলা লগ্নের মানুষের জন্য কিন্তু তৈরি করে দিতে পারে। দ্বিতীয় যে বেটার জায়গাটা তুলা রাশির মানুষের জন্য আসতে চলেছে সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে একটা সিকিওর ইনভেস্টমেন্ট, যেটা কিন্তু বহু বছর হয়তো তুলা রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারেননি। তুলা রাশি লগ্নের মানুষ এবার কিন্তু একটা সিকিওর ইনভেস্টমেন্ট, একটা কিন্তু সিকিওর জায়গা, মানে যেটা আপনারা বারবার আমাদের কাছে কমপ্লেন করছিলেন না যে দাদা একদমই কিন্তু পয়সা রাখতে পারছি না, যেটাই হয়তো ইনকাম করছি তার ডবল পয়সা আমার কিন্তু খরচা হচ্ছে, এই যে খরচের দিকটা যেটা আপনি ইনভেস্টমেন্টের দিকে কিন্তু কনভার্ট করতে পারছিলেন না, সেই সকল জায়গায় কিন্তু তুলা রাশি লগ্নের মানুষের একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই দেখবো। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমপ্রুভমেন্টের একটা জায়গা তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। এবং আমরা কিন্তু এখন দেখবো দ্বাদশে কেতু অবস্থান করছে, যে বিত্তশালী যোগ করেছে, দ্বিতীয় কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং শনির যুগ্ম দৃষ্টি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু সিকিউর ইনভেস্টমেন্ট বা এখন কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ খরচ কমিয়ে একটু পয়সা কিন্তু নিজেদের সেভিংস এর দিকে অবশ্যই অবশ্যই কনভার্ট করতে পারবেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত অনেক মানে ভালো জায়গা তুলা রাশি লগ্নের মানুষ কিন্তু অনেক দিন পর প্রাপ্ত করছেন। আরো একটা জায়গা যেটা তুলা রাশি লগ্নের বেটার হচ্ছে না, সেটা হচ্ছে মানুষের সঙ্গে আপনার কোনো কমিউনিকেশন যদি গ্যাপ হয়ে থাকে, কারণ বহু ক্ষেত্রে তুলা রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে দেখা গেছে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করেও কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের সম্পর্ক, রিলেশনশিপ, কমিউনিকেশনের যে জায়গাটা সেটা কিন্তু ভীষণ রকম সমস্যা করছিল। মানুষ তুলা রাশি লগ্নের মানুষকে ভুল বুঝছিল, তার কারণ কথা হয়তো আপনি ঠিকই বলছিলেন কিন্তু অন্য দিকের মানুষটা কিন্তু আপনার কথাটা ঠিকঠাক ভাবে কিন্তু রিসিভ করছিল না। এই কারণে যেটা হচ্ছিল না ভাই, কথার কারণে বেশ কিছু শত্রুতা তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু তৈরি হচ্ছিল। এখন আপনি কিন্তু লক্ষ্য রাখবেন যে আপনার কিন্তু কথা বলার স্কিল অনেক, স্কিলটা অনেক কিন্তু ডেভেলপ করবে, খুব ভালোভাবে এখন কিন্তু আপনি কথা বলতে পারবেন। এবং সব থেকে বড় কথা, আপনার মেসেজটা আপনার অপরদিকে অপোজিটের দিকে দাঁড়িয়ে থাকা মানুষটার কাছে কিন্তু অবশ্যই আপনি কিন্তু খুব ভালোভাবে পৌঁছতে পারবেন। এবং সব থেকে বড় কথা, মানুষের সঙ্গে কিন্তু কথার কারণে এখন সম্পর্কের জায়গা বেশ কিছুটা ডেভেলপমেন্ট তুলা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এটাও কিন্তু আমার মনে হয়েছে ভীষণ রকম একটা ইম্পর্টেন্ট জায়গা ছিল তুলা রাশি লগ্নের মানুষের জন্য। আর যে জায়গাটা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষের ভালো হতে চলেছে সেটা হচ্ছে ফোর্থ হাউসে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে না, মায়ের সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্ট কিন্তু এবার তুলা রাশি লগ্নের মানুষ পাবেন। বহু বহু ক্ষেত্রে আমরা দেখেছি তুলা রাশি লগ্নের মানুষের মায়ের সঙ্গে কিন্তু একটা অসুবিধার জায়গা তৈরি হয়েছিল, ফ্যামিলির অন্যান্য মানুষের কাছে কিন্তু একটা অসুবিধার জায়গা তৈরি হয়েছিল, বা কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি কিন্তু পরিবারগত জায়গায় কিন্তু কিছু শত্রুতা তুলা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু বেশ ভালো রকম কাজ করছিল।
এখন আপনারা দেখবেন আপনাদের পরিবারগত যে সমস্যা চলছিল, পারিবারিক ক্ষেত্রে যদি কোনো বিবাদ অশান্তি হয়ে থাকে, মায়ের সঙ্গে সম্পর্ক যদি কোনো কারণে ডিস্টার্ব হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু তুলা রাশি লগ্নের মানুষ এই জায়গার একটা কিন্তু খুব ভালো ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এবং পারিবারিক ক্ষেত্রে একটা সুসম্পর্ক এই মুহূর্তে কিন্তু তুলা রাশি লগ্নের গড়ে ওঠার একটা সম্ভাবনা দেবগুরু বৃহস্পতির কারণে থাকবে। শুধু তাই নয়, যারা কিন্তু যে কোনো প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছিলেন, ধরুন পুরনো কোনো বাড়ি কিনতে চাইছিলেন, কোনো ল্যান্ডকে আপনি কিন্তু ক্রয় করতে চাইছিলেন, পুরনো ফ্ল্যাট যারা ক্রয় করতে চাইছিলেন, তারা কিন্তু নিজেদের মাথার উপর একটা ছাতা বা ছাদ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। এটা কিন্তু দারুণ ভালো জায়গা, কারণ আমরা অনেক সময় গিয়ে বলে থাকি যে দেখুন আমার বাড়ি একটা কবে করতে পারবো বা একটা নতুন ফ্ল্যাট আমি কবে কিনতে পারবো। এই মুহূর্তে তুলা রাশি লগ্নের মানুষের কিন্তু প্রপার্টি ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা বেটার জায়গা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। এবং এই মুহূর্তে আমি তুলা রাশি লগ্নের মানুষকে বলবো ইনভেস্টমেন্ট কিন্তু আপনার ফ্ল্যাটের দিকে হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ ভালো রকম থাকছে আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার যে বেটার জায়গাটা তুলা রাশি লগ্নের মানুষকে বলবো না, সেটা হচ্ছে বিশেষ করে কিন্তু কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি শিফটিং এর জায়গা। বহু তুলা রাশির মানুষ হয়েছিলেন যারা কিন্তু চাকরি শিফট করতে পারছিলেন না, বা কোনো একটা কারণে আপনি চাইছিলেন যে যেখানে আপনার চাকরি স্থল আছে চাকরির স্থানটাকে আপনি পরিবর্তন করবেন। এক্ষেত্রে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের আমরা এক বছর সময় দেখব তারা কিন্তু চাকরির স্থানকে পরিবর্তন করতে পারবেন, প্লেস চেঞ্জ কিন্তু করতে পারবেন। এবং যারা কিন্তু কোম্পানি চেঞ্জ করতে চাইছিলেন, অন্য ডোমেনে যেতে চাইছিলেন, তারাও কিন্তু এটাকে এখন সাকসেসফুলি করতে পারবেন। এবং আপনি এখন লক্ষ্য করবেন আপনার কিন্তু নতুন যে জায়গায় আপনার কর্মপ্রাপ্তি হবে সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো কোনো জায়গায় কর্মপ্রাপ্তির সম্ভাবনা তুলা রাশি লগ্নের মানুষের কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গায় থাকছে। আর একটা যেটা চাকরি ক্ষেত্রে ভীষণ রকম তুলা রাশি লগ্নের বেটার হবে সেটা হচ্ছে কর্মস্থলে শত্রুতা কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা কম তুলা রাশি লগ্নের মানুষের হবে। আমরা বারবারই দেখছিলাম কলিগসদের সঙ্গে কিন্তু বিভিন্ন রকম ডিস্টারবেন্স তুলা রাশির মানুষের চলছিল, বা কোনো বসের সঙ্গে আপনার কিন্তু ডিস্টারবেন্স চলছিল। আপনি এখন দেখবেন আপনার কর্মক্ষেত্রের যে কর্মক্ষেত্রে যে শত্রুতার জায়গাটা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা তুলা রাশি লগ্নের মানুষের কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে অবশ্যই থাকতে চলেছে। এবং কর্মক্ষেত্রে কিন্তু সম্পর্কের একটা উন্নতি আমরা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রের জায়গা আপনার যদি পুরনো কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেটাও কিন্তু আপনি এই সময় অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। কোম্পানিতে বা আপনার কর্মস্থলে যদি পুরনো কোনো জটিলতা থাকে সেটাও কিন্তু তুলা রাশি লগ্নের মানুষের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। এবার আরো একটা যেটা বেটার জায়গা তুলা রাশি লগ্নের মানুষের দেবগুরু বৃহস্পতির কারণে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঋণের মাত্রা কিন্তু তুলা রাশি লগ্নের এই মুহূর্তে কমবে। দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তুলা রাশি লগ্নের মানুষের কিন্তু বাজে খরচাকে যেমন কমাবে, সেক্ষেত্রে কিন্তু ঋণের যে বোঝাটা আপনার উপর ছিল তারও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট তুলা রাশি লগ্নের মানুষ এবার কিন্তু প্রাপ্ত করবেন। দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যারা কিন্তু কোনো লোন প্রাপ্ত করতে চাইছিলেন, যারা কিন্তু বড় কোনো বিজনেস ক্ষেত্রে লোন নিতে চাইছিলেন বা কিছু লোন নিয়ে যারা লোন শোধ করতে চাইছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফল তুলা রাশি লগ্নের মানুষ এই সঞ্চারের ফলে কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। এবং লক্ষ্য করবেন এই মুহূর্তে আপনার ঋণের বোঝা দেখবেন বেশ কিছুটা কিন্তু কম অবশ্যই অবশ্যই হচ্ছে। আরো একটা জায়গা তুলা রাশি লগ্নের মানুষের ভালো হচ্ছে দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যারা কিন্তু চাইছিলেন কোনোভাবে কোনো ট্যুর করবেন, চাইছিলেন কোনো স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন সময়টা ভালো। কারণ তুলা রাশির মানুষেরা কিন্তু ঘুরতে ভালোবাসে, তুলা রাশির মানুষেরা আনন্দ করতে ভালোবাসে। তো দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় তার দৃষ্টি রয়েছে, তার মানে এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু দেবগুরু বৃহস্পতি কোনো স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ, স্পিরিচুয়াল জার্নির ক্ষেত্রে কিন্তু এখন সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো ফল তুলা রাশি লগ্নের মানুষরা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বহুদিন যারা কোনো ট্যুর করেননি, ফ্যামিলিকে নিয়ে যারা কোনো ট্যুর করতে পারেননি, তারা কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই একটা ট্যুর করতে পারবেন। কিছু ক্ষেত্রে কিন্তু কিছু স্পিরিচুয়াল জার্নি, স্পিরিচুয়াল ট্যুর এটা হওয়ার সম্ভাবনা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই সঞ্চারে তারাও কিন্তু খুব ভালো ফল পাবেন যারা কিন্তু এই মুহূর্তে স্টুডেন্ট রয়েছেন এবং হায়ার স্টাডিজের থেকে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে স্টুডেন্টরা তুলা রাশি লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত অত্যন্ত ইমপ্রুভমেন্ট পাবেন। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে পরীক্ষার রেজাল্ট খুব খারাপ হয়ে গেছিল বা পড়াশোনা করেও কিন্তু আপনি সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা আনতে পারছিলেন না, বা পড়াশোনার ক্ষেত্রে একটা ডিস্ট্রাকশন বাচ্চাদের উপর চলছিল, কোনো কোনো কারণে পড়তে বসলেও বিভিন্ন রকম দুশ্চিন্তা যাদের মাথার উপর কাজ করছিল, ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যেটা কিন্তু বাচ্চাদের পড়াশোনার ইমপ্রুভমেন্টে যথেষ্ট হেল্প করবে। এবং বাচ্চারা যদি কোনো জায়গায় কোনো অ্যাডমিশন নিয়ে সমস্যায় থাকেন, অ্যাডমিশনে যদি কারোর প্রবলেম থেকে থাকে, টিচারদের সঙ্গে যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদেরকে বলবো এই সময় অত্যন্ত অত্যন্ত ভালো ফল তারা কিন্তু পাবেন। এবং স্টুডেন্টদের সঙ্গে আপনার কর্মকে পড়াশোনার ক্ষেত্রে কোনো জটিলতা থাকলে অত্যন্ত ভালো ফল তুলা রাশি লগ্নের মানুষ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা তুলা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে না। এবার তুলা রাশি লগ্নের মানুষকে যেটা নিয়ে মানে যেটা বলাটা খুব দরকার সেটা হচ্ছে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রের জায়গা, কারণ ফোর্থ হাউস যখন এখানে কানেক্টেড হচ্ছে তার মানে কিন্তু বিজনেস অফ তুলা রাশি লগ্নের মানুষের এই কারণে কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাটাচ হয়ে যাবে। তার মানে অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যারা কিন্তু বিজনেসটাকে নিয়ে ভীষণ রকম দুশ্চিন্তার মধ্যে ছিলেন, লস মেকিং এ বিজনেস চলছিল, কারোর হেল্প বিজনেসের ক্ষেত্রে আপনি পাচ্ছিলেন না, অথবা যারা নতুন কোনো বিজনেস আইডিয়াস চাইছিলেন, নতুন কোনো বিজনেস যারা কিন্তু স্টার্ট করতে চাইছিলেন, সেক্ষেত্রে কিন্তু তুলা রাশি লগ্নের মানুষরা এই সময়কালে অত্যন্ত অত্যন্ত ভালো ফল পাবেন। এবং দেবগুরু বৃহস্পতির ফোর্থ হাউসের দৃষ্টি তুলা রাশি লগ্নের বিজনেসে চলতে থাকা কোনো টেনশন থাকলে, কোনো সমস্যা থাকলে বা বিজনেস ক্ষেত্রেও যদি আপনার কোনো ঋণ সংক্রান্ত সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অত্যন্ত ভালো ফল এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। এবং সব থেকে বড় কথা, বিজনেস নিয়ে যে দুশ্চিন্তাটা আপনার ছিল, বিজনেস নিয়ে যে চিন্তা ভাবনা আপনি করছিলেন, এগুলোকে কিন্তু এখন প্রপারলি ইমপ্লিমেন্টেশন আপনি তুলা রাশি লগ্নের মানুষ হলে কিন্তু অবশ্যই করতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এখন অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। সব থেকে বড় কথা, যারা কিন্তু অনলাইন ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট সংক্রান্ত কাজ করেন বা সেই সংক্রান্ত বিজনেস করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। কারণ অনলাইন ইনভেস্টমেন্টের বিজনেস যারা করেন, আমরা কিন্তু দেখছিলাম বারবারই তারা কিন্তু লসেসের মুখোমুখি হচ্ছিলেন। যে টাকায় হয়তো আপনি শেয়ার কিনছিলেন, তার যখন কেনার পরে দেখছেন সেগুলো কিন্তু ঠিক মতন আপনার ইমপ্লিমেন্টেশন দিচ্ছে না। এখন কিন্তু তারা সেই জায়গাগুলো অত্যন্ত অত্যন্ত ভালো ইমপ্লিমেন্টেশন পাবেন এবং লক্ষ্য করবেন আপনি কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল পাচ্ছেন আপনার কিন্তু ইনভেস্ট সংক্রান্ত বিজনেসের জায়গায়। আপনি যদি তুলা রাশি লগ্নের মানুষ হন, তো বিজনেসেরও যে একটা দুশ্চিন্তা, টেনশন যদি আপনার কিছু থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা এখানে উন্নতি তুলা রাশি লগ্নের মানুষ কিন্তু পাবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যাদের কিন্তু কোনো সমস্যা ছিল, সন্তানের সঙ্গে যাদের কিন্তু কোনো ডিস্টেন্স তৈরি হয়েছিল বা সন্তানের কিন্তু কোনো উন্নতিতে বাধা ছিল, বিশেষত সন্তানের যদি বিবাহের ক্ষেত্রে কোনো বাধা থেকে থাকে, সন্তানের বিদেশ যাত্রার ক্ষেত্রে যদি কিছু বাধা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল তুলা রাশি লগ্নের মানুষ এই সময় কিন্তু দেখতে পাবেন। সন্তানের একটা উন্নতি তার সম্পর্কের ক্ষেত্রে, তার রিলেশনশিপের ক্ষেত্রে এবং তার কর্মক্ষেত্রের একটা ওভারঅল উন্নতি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা যেটা লাস্টলি তুলা রাশি লগ্নের মানুষকে বলবো, দ্বাদশ এবং দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তুলা রাশি তুলা লগ্নের এবার কিন্তু কর্ম নিয়ে বিদেশ যাওয়া বা কর্মের কারণে কিন্তু বিদেশ সেটেলমেন্ট এই মুহূর্তে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা বিদেশে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন অথবা যারা বিদেশেও অবস্থান করছেন তারাও কিন্তু এখানে ভীষণ উন্নতি পাবেন এবং নতুন কোনো কর্মপ্রাপ্তি, চাকরির ক্ষেত্রে কিছু উন্নতি, এবং যারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন যে কোনো ক্ষেত্রে যদি ডকুমেন্টেশনে কোনো সমস্যা থাকে, কোনো ভিসা নিয়ে সমস্যা আছে, কোনো আপনার বিদেশে কোনো কোনো গ্রিন কার্ড নিয়ে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল পাবেন এবং এই সংক্রান্ত জটিলতাও যদি থেকে থাকে সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফল তুলা রাশি লগ্নের মানুষ দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান শুনেই কিন্তু একটুখানি মনে হচ্ছে যে যে অবস্থানটা কিন্তু একটু ট্রিকি হয়ে যাচ্ছে, কিন্তু আমি তুলা রাশি লগ্নের মানুষকে বলবো অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার পুরনো জটিলতাগুলো কিন্তু সলভ আউট করতে এবং চলতে থাকা বহু সমস্যার সমাধান করতে কিন্তু অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান তুলা রাশি লগ্নের মানুষকে অনেকটাই কিন্তু আশীর্বাদের হাত অবশ্যই কিন্তু দেবে। তবে ওই যে বলে দিলাম দুটো তিনটে জায়গা, একটা হচ্ছে হেলথের জায়গাটা একটু খেয়াল রাখবেন, খাওয়া দাওয়ার ক্ষেত্রটা কিন্তু একটু খেয়াল রাখার প্রয়োজন তুলা রাশি লগ্নের মানুষের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর এই কিছু কিছু দিক একটুখানি আপনি যদি মেনটেন করতে পারেন অনেকগুলো দিকের আপনার বেটারমেন্ট আপনি কিন্তু পাবেন আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন। ভালো থাকবেন তাহলে তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।